বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুরবেলা মাম্পি সবার জন্য ভাত বেড়েছে। তো এই দেখুন উপরে আমার ভাই, আর আমার মা, আর এখানে আমার বাবা বসে পড়েছে খেতে। তো ভিডিওর সঙ্গে থাকুন, মাম্পি আজ কী কী রান্না করেছে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এটা কি মাম্পি ভাজা?
হ্যাঁ, উচ্ছে ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা।
দাও দাও দাও, সবাইকে দাও। আমি এক এক করে উপরে থালাগুলো দিয়ে দিই। ওই মাম্পি দাও, উপরে সব বসে আছে।
হ্যাঁ, এই তো
তুমি একটা একটা করে থালা আমাকে দাও, আমি পাস করে দিচ্ছি।
না, এটা বাবার দাও, বাবা মা মা, এটা মা, এটা বাবাকে দাও,
এটা কাকে দেবো? এটা বাবার, এটা মায়ের,
এটা ভাইয়ের,
এটা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার, তাই তো?
এটা তোমার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাম্পি আজকে করেছে দুরকম ভাজা আপাতত। এটা হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা আর উচ্ছে ভাজা। তো আপাতত এটা দিয়ে খাই।
আমি ভেজা দেবে
আলু ভাজা,
মাম্পি দাও,
যে কোনো ভাজা
আলু ভাজা।
খাওয়া হয়ে গেল ভাজা দিয়ে। এটা কি করেছো মাম্পি?
বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল,
শোনো ভুলে শীতকাল হয়নি,
এটা তো একটু গোটা গোটা বেগুন,
গোটা গোটা না, রাত।
পাবদা মাছের ঝাল,
নিয়ে আসো দেখি তুমি
হ্যাঁ
উপরে ধনে পাতা দেওয়া না?
কত কত মাছ নিয়ে আসতে পারো।
হ্যাঁ, শীতকাল এখন সব কিছুতে ধনে পাতা।
নিয়ে এসো।
ঠিক আছে দাও। বাহ, পাবদা মাছের সাইজটাও বেশ ঠিকঠাক আছে। এই আর একটা দিচ্ছ?
না, একটা করেই।
ও, আমি ভাবলাম আর একটা দিচ্ছ নাকি। মাম্পি ওপরে দেবে না?
এই তো দেবো, খাচ্ছে।
ভাই তোর খাওয়া হয়ে গেছে?
আমার হয়ে গেছে।
ও
পেঁয়াজ আলু দিয়ে খাচ্ছি।
মা আবার হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা তোর থালাটা, মাম্পি থালাটা নাও ভাইয়ের, এই যে ভাইকে দাও। ভাই কেমন লাগছে পাবদা মাছের ঝালটা?
দারুণ দারুণ, হেভি হয়েছে, ভালো হয়েছে।
কেমন কেমন খাচ্ছ বাবা? ভালো হয়েছে? ঠিক আছে খেয়ে নাও।
বেগুন দিয়ে।
মাছটাও টাটকা।
হুম।
না না, মাছটাও তো দেখলো, মাছটাও ভালো।
তো বাবা আজকে মাছটা ভালোই এনেছে, টাটকা মাছ একদম।
ঠিক আছে খেয়ে নাও।